বুঝা বড় মুশকিল এই পৃথিবীতে কত রকমের মেয়ে আছে এক একটা মেয়ের দুটো হাত দুটো চোখ দুটো কান একটা নাক একটা পুটকি সবই ঠিকই আছে মেয়েদের কিন্তু একটা জিনিসের কোনো ঠিক নাই সেটা কি ভাই সেটা হচ্ছে মেয়েদের মন এক একটা মেয়ের মন এক এক রকম যেন মনে হয় হরেক রকম এই যেমন যতই তোমাকে দেখি ততই নতুন লাগছে মনে হয় যে তোমার মতো ভালো মনের মেয়ে তোমার মতো সুন্দরী রূপসী আর কেউ আছে বলে আমার মনে হয় না

হয় নাকি ভাই তোমার এতই কষ্ট শুধুই কি কষ্ট বোন তার সাথে বুকের ভিতরটা চিরিং বিড়িং করে চিড় বিড় করে জ্বলে ও মা তাই তোমাকে দেখার পর থেকে ভগবানকে মনে প্রাণে ডাকি যে ভগবান আমার এই বোনের মতো বউ কেন আমার জীবনে তুমি পাঠালা না তোমার মনটা যেন মনে হয় আসমানের কিনারায় থাকা এক ঝলমলে তারা সত্যি বোন তুমি তুলনাহীন তোমার মতো মেয়ে আর কেউ নেই আমার মৃত্যুর পর যদি দুবার আমার জন্ম মিলে তাহলে আমি তোমাকে খুঁজে বেরাবো খাপা কুকুরের মতো বউ করার লেগে ভাই ও কথা বলতে নেই আমি কি তোমার বোনের মতো হই ভাই ঠিকই বলেছো তুমি তুমি আমার বোনের মতো হও কিন্তু একটা জিনিস তুমি ভালোভাবে জানো তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই হ্যাঁ তা অবশ্য নাইকু তাহলে তুমি তো সবই বুঝতে পেরেছো নতুন করে আর বলার কিছু নেই কো বাড়ি যাবে না কো বাড়ি চলে যাও অনেক কথা বলা হয়ে গেল সাতটা বারের মতো কথা বলছো ভাই বলে দেখে সম্মান কইলে গো তোমাকে আমি কত ভালোবাসি নিজের বোনের চাইতেও বেশি ভালোবাসি তোমাকে আমি তুমি এই কথা বলছো আজকে আমার বাড়ি ঘর থাকতেও নাই তোমার বাড়ি দিয়ে দিছি আমি জলকে তুমি বলো যে ডাল হচ্ছে সে ডাল ভেঙে দি সবাই অপমান তাড়িয়ে দিতে চাইছে ভগবান আমার মৃত্যুটা আমার ভালো লাগছে না হে ঘরে একটা বউ আছে সে মেরে মাথা ফুলিয়ে নতুন করে একটা বোনের সন্ধান দিলাম মনে করলাম এখানে সেটু আশাই পাবো কিন্তু বর করে তাড়িয়ে দিতে চাইছি না আর ভালো না আমি এবার যে টেনে গলাম আর ভালোবই না ভালো থেকে বোন ভালো থেকে আমি চলে গেছি যদি আমার মৃত্যুর খবর ভালো হয় দেখবার মরামুখ দেখেছি তাহলে তুমি আমাকে কথা দাও তোমার বাড়িতে দু চার দিন কার মতো তুমি আমাকে একটু আশ্রয় দেবে যে আমি আবার আমার নিজের ঠিকানায় চলে যাবো আমি একটা বিয়ে মেয়ে আমার স্বামী বাইরে থাকি জানতে পারে না

ও আল্লাহ আল্লাহ গো গে মে রেখাই হরি নাম কে আনিলো রে কোথায় ছিল রে মধুমাকা হরি নাম

যা বুঝেন না তাহলে বকবেন না বুঝতে পেরেছেন তো এখনকার যা বাচ্চা ও পড়াম করে বাই করাই দরকার কেন ভুদা এখনকার বাচ্চা কোনা কি কইছে বাচ্চা বড় হোক তখন আপনি টের পাবেন জান জান রুমের ভিতরে যান রোগীকে দেখে আসেন জান বাচ্চাটা সুস্থ আছে তো আরে বাবা ইনজেকশনের তৈরি রবার্টের মতো শক্ত হয়ে আছে বাচ্চা আপনি দেলে বুঝতে পারবেন জান চলো গো চলো একবার ভিতরে গিয়ে দেখি চলো ডাক্তার হইতে পারেন মশাই আপনি আপনার কোনো সাধারণ জ্ঞান নাই অত চাপ চাপলিয়া দরকার নাই বাচ্চা একদম নরমাল হয়ে আছে দেখো যাও

कि और कौन चार पत्र দিবে है मां अच्छा बस ठीक है जाओ <sharpowad> <के कर देखा> মদ কি এমনি এমনি খেয়েছি বল বুকের ভিতরে হাহাকার নাকি কি করে যে তোমাকে বুঝাবো বোন আমি নিজেই বুঝতে পারছি না

মারা ঘুমাইছি না রে বানটা টন টন খালে ঢুকার লেগে মারা এখন খাল কোথা পাবো এত রাত্রি রে পেয়েছি মারা মালটা মারা ওই ঘরে শুয়ে আছে একবার দেখি কাজ করতে পারে নাকি মারা এত রাত্রে যাবো যদি ধরা পড়ে যাই কি হবে কেউ তো নাই বাড়িতে যাই হবে বানা যাই বানা

হ্যাঁ গজপুরিকে মশারে কামড়ে ফুলে গেছি